হাদিস শরীফ আসছে যে মানুষ মৃত্যুবরণ করার পরে তার তিনটা আমল জারি থাকে, সব আমল বন্ধ হয়ে যায়। সব আমল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله। যখন কোন বনি আদম মৃত্যুবরণ করে, যখন কোন মানুষ মৃত্যুবরণ করে, তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমলের দরজা খোলা থাকে। ইল্লা মিন সালাস। কয়টা? কয়টা? তিনটা। ইল্লা মিন সালাস, তিনটা আমলের দরজা খোলা থাকে। এক নাম্বার হচ্ছে সদাকাতিন জারিয়াতিন। এক নাম্বার কি? সদকা জারিয়া। এক নাম্বার কি? সদকা জারিয়া। আও ইলমিন ইউনতাফাউ। এক নাম্বার হচ্ছে সদকা জারিয়া এবং দুই নাম্বার হচ্ছে উপকারী জ্ঞান। দুই নাম্বার কি? উপকারী জ্ঞান। এরপরে তিন নাম্বার হচ্ছে আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, এবং তিন নাম্বার হচ্ছে নেক সন্তান, ভালো সন্তান, সুপুত্র, সুসন্তান, যে তার পিতামাতার জন্য কি করে? দোয়া করে। তাহলে এই হাদিসটা মুসলিম শরীফ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় মুসলিম শরীফের হাদিস এটা। তাহলে মানুষ মৃত্যুবরণ করার পরে তার সকল আমলের দরজা কি হয়ে যায়? সকল আমলের দরজা কি হয়ে যায়? খোলা থাকে কয়টা? কয়টা? এক নাম্বার বলেন সদকা জারিয়া। এক নাম্বার কি? এবার আসুন সদকা জারিয়া কি একটু বুঝেন। সদকা জারিয়া হচ্ছে আপনি যে এই যে প্রত্যেক সপ্তাহে মসজিদে দান করেন না, সদকা জারিয়া একেবারে কিয়ামত পর্যন্ত এটা সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের দানের হাত কি সংকুচিত করবো না কেন বাড়িয়ে দেবো? এজন্য এই যে মসজিদে দান করছেন সদকা জারিয়া, কিয়ামত পর্যন্ত আপনার মৃত্যু হয়ে যাবে, কে কখন মারা যাবে কেউ বলতে পারে? কেউ বলতে পারে না, কেউ বলতে পারবে না। আমি বলতে পারবো? আসার সিরিয়াল আছে, যাওয়ার আছে? যাওয়ার নাই। কিন্তু আপনি যা দান করে গেছেন আপনি কবরে বসে বসে এটা সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে আপনি যদি উপকারী কোনো কাজ আপনার সমাজের জন্য করে দেন, মনে করেন আপনার এলাকায় একটা রাস্তাঘাটে খুব কষ্টে আছে মানুষ, আপনার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, মন দিয়েছেন, আপনি রাস্তা একটু সংস্কার করে দিয়েছেন, মেরামত করে দিয়েছেন, সেটা যেই পরিমাণে হোক আপনার সামর্থ্য অনুযায়ী মানুষ উপকার পাচ্ছে, খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে, হাঁটতে পারে, সদকা জারিয়া। তিন নাম্বার হচ্ছে মানুষ সুপেয় পানি পাচ্ছে না, বিশুদ্ধ খাবার পানি পাচ্ছে না, আপনি টাকা খরচ করে একটা নলকূপ বসিয়ে দিয়েছেন, সদকা জারিয়া। কিয়ামত পর্যন্ত আপনার মৃত্যুর পরে এই আমল, এই সওয়াব আপনি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে কেউ বিপদে পড়ে আছে, আপনি আপনার পক্ষে যতটুকু সামর্থ্য হয়েছে তাকে অর্থ করে দিয়ে তার একটু সহযোগিতা করেছেন, সদকা জারিয়া। সুবহানাল্লাহ। অর্থাৎ উপকারী যা কিছু করবেন আপনার অর্থ দিয়ে, নিজের হালাল অর্থ দিয়ে, এসব কিছু সদকা জারিয়া।